হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরেছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা বর্তমানে যারা দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য আমি জীবন বিজ্ঞানের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার ভলিউম টু এর আটশো এক একাশি নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ওয়ানের এসিকিউ এবং এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। বিভাগ ক দাগে একের দাগে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখ। এক দশমিক এক দাগে উদ্ভিদের একটি স্বতঃস্ফূর্ত রসস্ফীতির হ্রাস বৃদ্ধিজনিত বক্রচলন হল বন চাড়ালের প্রকরণ চলন। একে দু নম্বর প্রশ্ন, পশ্চাৎ পিটুইটারি বা নিউরো হাইপোসাইস হাইপোফাইসিস থেকে ক্ষরিত হরমোনটি হল এডিএইচ ও অক্সিটোসিন উভয়ই। একজন প্রদত্ত বক্তব্যগুলি পড়ো। মায়োপিয়ায় বস্তু প্রতিবিম্ব রেটিনার সামনে গঠিত হয়। উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে মায়োপিয়া ত্রুটি দূর হয়। হাইপার মেট্রোপিয়ায় বস্তুর প্রতিবিম্ব রেটিনার পিছনে গঠিত হয়। অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করলে হাইপোমেট্রোপিয়ার ত্রুটি দূর হয়। দৃষ্টি ত্রুটি সংক্রান্ত কোন কোন বক্তব্যগুলি সঠিক? সঠিক উত্তরটি অপশন হতে এক নম্বর এবং তিন নম্বর বক্তব্যটি সঠিক। মানুষের জনন কোষ ও গ্যামেটে হ্যাপ্লয়েড কোষ ক্রোমোজোম সংখ্যা হলো অপশন কত তেইশটি। একটু ভুল হয়েছে এই প্রশ্ন উত্তরটা, তেইশটি এবং তেইশ জোড়া হবে, তেইশ জোড়া হবে, তেইশ জোড়া। পরের প্রশ্ন, অনুবিস্তারণের ক্ষেত্রে সঠিক ক্রমটি উল্লেখ করো। ক্যালাস, এক্সপ্ল্যান্ট, প্ল্যান্টলেট, এমব্রাইট। সঠিক উত্তরটি হল অপশন ঘ এক্সপ্ল্যান্ট, ক্যালাস, এমব্রাইট, প্ল্যান্টলেট। মানুষের মুখ্য বৃদ্ধিকাল বলা হয় বয়ঃসন্ধিকে। এক দশমিক সাথে দাগে কোনটি মেন্ডেলের সূত্রে ব্যতিক্রম নয়? প্রচ্ছন্নতা। একটি বিশুদ্ধ কালো ও বিশুদ্ধ সাদা গিনিপিগের এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে উৎপন্ন গিনিপিগগুলির মধ্যে কত শতাংশ জনিত্রী ও জনুর ফিনোটাইপ সম্পন্ন হবে? অপশন খতে পঞ্চান্ন পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। একের নয় দাগে কোন প্রকার বর্ণান্ধতায় আক্রান্ত ব্যক্তি লাল রং চিনতে পারে না? হিমোফিলিয়ায়। সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। সঠিক উত্তরটি হল অপশন ঘতে উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। এক দশমিক এগারো দাগে আধুনিক ঘোড়ার নাম হলো ইকুয়াস। যে অঙ্গটি বাতাসে ওড়ার জন্য পায়রার দেহে অতিরিক্ত ও টু সরবরাহ করে ও শ্বাসকার্যে সাহায্য করে তা শনাক্ত করো। বায়ুথলি। এক দশমিক তেরো দাগে ডিনাইট্রিফিকেশন পদ্ধতিতে মাটির নাইট্রেট ও নাইট্রাইট লবণ নাইট্রোজেন পরিণত হয়। এক দশমিক চোদ্দ দাগে প্রদত্ত কোন জোড়টি সঠিক নয় তা স্থির করো। অপশন ঘ গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশন।
ইনসিটু সংরক্ষণের সঙ্গে সম্পর্কযুক্ত হল সবকটি। বিভাগ ক্ষয়ের দাগে দু ন দুই দাগে বিভাগ ক্ষয়ের দুই দাগে নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখা। নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো পাঁচটি। দুই দশমিক একের দাগে উদ্ভিদের বৃদ্ধি চলন নিয়ন্ত্রণ করে ড্যাশ হরমোন, অক্সিন হরমোন। দুই দশমিক দুই দাগে কোন ফুলের কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলের গর্ভমুণ্ডে পড়ে তখন তাকে ড্যাশ বলে, অটোগ্যামি বলে। দুই দশমিক তিন দাগে হেটারোজাইগাস জীবের ড্যাশ বৈশিষ্ট্যটি সর্বদা অপ্রকাশিত থাকে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি। দুই দশমিক চার দাগে ব্যক্তি জনি জাতিজনিকে পুনরাবৃত্তি করে সূত্রের প্রবক্তা হলেন আর্নেস্ট হ্যাকেল। দুই দশমিক পাঁচে দাগে ড্যাশ রোগে শ্বাসনালীর মিউকাস ঝিল্লি আক্রান্ত হয় এবং শুকনো কাশি হয়, ব্রঙ্কাইটিস। দুই দশমিক ছয় দাগে ডিএনএ ও আরএনএ উভয়ই দেখা যায় এমন পিরিমিডিন বেস হল সাইটোকাইনিন। নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করে যে কোনো পাঁচটি। দুই দশমিক সাত দাগে ল্যাটিসিমাস ডরসি হাতকে দেহ অঙ্গের নিকটবর্তী হতে সাহায্য করে, সত্য। দুই দশমিক আটের দাগে হাইড্রা কোরোদ্গম পদ্ধতিতে জনন সম্পন্ন করে, সত্য। দুই দশমিক নয় দাগে অটোজোমাল প্রচ্ছন্ন জিনবাহিত রোগ হল হিমোফিলিয়া, মিথ্যা। দুই দশমিক দশ দাগে আচরণ অভিযোজন প্রক্রিয়ার সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত, সত্য। দুই দশমিক এগারো দাগে মৃত্তিকা দূষণের মাধ্যমে পোলিও রোগ সংক্রমিত হয়, মিথ্যা। দুই দশমিক বারো দাগে গুজরাটের গির অরণ্যে এক সিংহ গন্ডার দেখা সংরক্ষণ করা হয়, মিথ্যা। এই স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি বিসমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর উল্লেখ সহ সঠিক জুটি পুনরায় লেখো, যে কোন পাঁচটি। অ্যাসিটাইল কোলিন গতে হবে নিউরো ট্রান্সমিটার। ক্ষয়িষ্ণু দশা হবে উমাতে হবে বার্ধক্য। ফোর ফোর চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই পুরুষ মানুষের ক্রোমোজোম বিন্যাস। দুই দশমিক ষোলো জীবন্ত জীবাশ্ম প্লাটিপাস। ক্যান্সার তেজস্ক্রিয় দূষণ। সুপ্রারেনাল গ্রন্থি অ্যাড্রিনাল। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি। দুই দশমিক এক নৌ নিচে দাগে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখন বিসদৃশ্য শব্দটির পায়ু পাখনা। দুই দশমিক কুড়ি দাগে মূলের নেগেটিভ জিওট্রপিক চলনের উদাহরণ দাও, শ্বাসমূলের চলন। দুই দশমিক একুশে দাগে নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। উদ্ভিদের সাইটোকাইনেসিস কোষপাত গঠন, প্রাণী সাইটোকাইনেসিস is to cleavage. দুই দশমিক দুই দুই দশমিক বাইশে দাগে মিষ্টি আলু কিভাবে অঙ্গজ বংশ বিস্তার করে? মূলের সাহায্যে। দুই দশমিক তেইশে দাগে হিমোফিলিয়া বি রোগে আক্রান্ত ব্যক্তির দেহে রক্ততঞ্চনকারী কোন ফ্যাক্টরটি সম্পূর্ণ হয় না?
ওয়ান এক্স সরি নাইন নম্বর ফ্যাক্টর, নয় নম্বর ফ্যাক্টর কি হলো? নয় নম্বর ফ্যাক্টরটি উৎপন্ন হয় না, নয় নম্বর ফ্যাক্টর। দুই দশমিক চব্বিশে থেকে মৌমাছিরা কখন চক্রাকার নৃত্য প্রদর্শন করে? উত্তর, খাদ্যের উৎস একশো মিটারের মধ্যে হলে। দুই দশমিক পঁচিশে থেকে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে এবং লেখো। এখানে নাইট্রোজেন চক্র হবে। গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী জীব বৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। কচ্ছপ ও ঘড়িয়াল এখন বিপন্নতার মুখে পড়ছে। পরের ভিডিওতে থাকছে দু নম্বর মডেল সেটের প্রশ্নের উত্তর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।